হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শীত মানেই তো হচ্ছে পিঠাপুলি খাওয়ার আমেজ। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা পিঠা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো হচ্ছে নারকোল পাটিসাপটা পিঠা। তো প্রথমে হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়ে দিচ্ছি নারকোল। চিনি আর নারকোলটাকে হচ্ছে আমি একদম ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে ঘি বা একটু তেল ইউজ করতে পারেন। আমি হচ্ছে তেলটা ইউজ করিনি, আমি হচ্ছে এমনিতেই হচ্ছে চিনির সাথে নারকোলটাকে ভেজে নিতেছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে তরল দুধ। গরুর যে তরল দুধটা হয় ওটা হচ্ছে একটু গরম করে নিয়েছি। হালকা কুসুম গরম দুধটা আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে মিডিয়াম আছে আমি হচ্ছে নারকেলটাকে সুন্দর করে ভেজে নেব। এই নারকেল পিঠাটা খেতে কিন্তু অনেক দারুণ হয়। আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন। শীত তো প্রায় শেষের দিকে, শীতের মৌসুম শেষ হওয়ার আগে আপনারা এই পিঠাটা ট্রাই করতে পারেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হচ্ছে আমি সুন্দর করে মিশিয়ে নিতেছি। মেশানোর পর আমি আস্তে আস্তে হচ্ছে মিডিয়াম আঁচে জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচকে মাঝখান থেকে হচ্ছে চিড়ে আর দুটো তেজপাতা দিয়ে হচ্ছে আমি এই তো নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পিঠার ব্যাটারটা রেডি করার জন্য আমি গরম পানিটাকে একদম উতলিয়ে নিয়েছি। তো 2 মিনিটের জন্য হচ্ছে পানিটাকে আমি ঠান্ডা করে নেব, মানে গরম পানির ভাবটা যাওয়া পর্যন্ত। এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আমি হচ্ছে আস্তে আস্তে পানি দিয়ে হচ্ছে ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা যখন হচ্ছে 2 মিনিট মতো ঠান্ডা হয়ে যাবে, এরপর হচ্ছে আমি আস্তে আস্তে পানিটা মেশাতে থাকবো। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর একটু ঠান্ডা পানি দিয়েও হচ্ছে আমি মিশিয়ে নিতেছি, একদম পুরো গরম পানি দিচ্ছি না। তো আস্তে আস্তে মেশানো হয়ে গেলে এদিকে হচ্ছে আমার নারকেলটাও হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি। তো এই তো দেখুন আমার বেটাটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমার পাত্রটা ছোট মনে হয়েছিল, তার জন্য আরেকটা কড়াইতে নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো হাঁসের ডিম। তো হাঁসের ডিম দিলে হচ্ছে পিঠাটা আরও বেশি সুন্দর ও সফট হবে, তার জন্য। তো ডিম দিয়ে আমি হচ্ছে ব্যাটারটাকে আরও সুন্দর করে একটু মিশিয়ে নিতেছি।
তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে একটু হাই হিটে গরম করে নিয়ে আমি পরিমাণ মতো বাটার দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিতেছি। তো এই কাজটা আপনারা চাইলে লুসনি দিয়ে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারেন, আমি চামচের সাহায্যে করতেছি। তারপর হচ্ছে ভিতরে হচ্ছে নারকেলের পুরটা দিয়ে আমি হচ্ছে পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনাদের কার কার কাছে নারকেলের এই পাটিসাপটা পিঠাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি আমার আজকের এই রেসিপিটা দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো একে একে হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।